ইলিশ কেমন উঠেছে, দাম কেমন, এইটাই মোটামুটি প্রশ্ন থাকে আমাদের উদ্দেশ্যে। আমরা মানে ডায়মন্ড হারবারে থাকি যারা, কলকাতার বন্ধুবান্ধবরা এই ধরনের প্রশ্ন হামেশাই করে থাকে। হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা ডায়মন্ড হারবার, প্রাচীন নাম হাজিপুর। ইলিশ মাছের মরশুম হলো বর্ষাকাল। স্পেশালি যেদিনটাতে ঝিরিঝিরি বৃষ্টি পড়ে সেদিন নাকি প্রচুর ইলিশ ওঠে। মানে এটা ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি। আরও অনেক কথা শুনে এসেছি, যেমন মাছের যে সাইজটা সেটা অনেকটা পটলের মতো হবে, চোখটা সাদা অথবা লাল রঙের হবে, খোলাটে হলে হবে না। এইরকম অনেক রকম তত্ত্ব দিয়ে আমরা কিন্তু ইলিশ মাছ চিনে থাকি। ডায়মন্ড হারবার বাজারে এখন মানে যেটা হলো ডায়মন্ড হারবারের এমনি বাজার, যেখান থেকে শাক সবজি এগুলো সবই পাওয়া যায়, সেখানে একটা সাড়ে ছশো ওজনের মাছ সেগুলো মোটামুটি পার কেজি তেরোশো টাকা করে দিচ্ছে। কিন্তু এখানকার যে মেইন বাজার সেটা হলো নগেন্দ্র বাজার। মানে এইটা হলো দক্ষিণ অঞ্চলের মনে হয় সবচেয়ে বড় বাজার, সেটা হলো নগেন্দ্র বাজার। কেন ওটা সবচেয়ে বড় সেটাও তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আমরা যেহেতু ডায়মন্ড হারবারের লোকাল, তো দেবুদার দোকান বা সাগরিকা এগুলো কিছুই আমরা ট্রাই করব না। আমরা শুধুমাত্র অথেন্টিক ইলিশ মাছের খোঁজ দেব। এই অগস্টের এই প্রথম দিকটায় যখন এরকম সত্যি ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, এই সময়টাই কিন্তু ইলিশটা বিশাল ওঠে। আর এখানে কিন্তু কাঁচা ইলিশও পাওয়া যায়, যেটা আমরা জেনে থাকি যে বরফের ইলিশ, হ্যান ত্যান এই সমস্ত ব্যাপার থাকে। প্রথমেই এত ইন্ট্রোডাকশন এই কারণে, কারণ আমরা মাছের বাজারে যাচ্ছি আর সেখানে সবাই চুপ করে থাকবে সেটা তো এক্সপেক্ট একদম করি না। মাছের বাজারে গিয়ে সেখানকার অরিজিনাল আওয়াজটা শোনাবো, ওদের দাম সমস্ত কিছু দেখাবো, সব কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ডায়মন্ড হারবারের একটা নাম না জানা যে কোনো একটা মাঠের সামনে। তো সেখান থেকে আমাদের যাত্রা শুরু করছি। আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হবে, ফার্স্টেই আমরা যাব যেটা, সেটা হলো নগেন্দ্র বাজার। ডায়মন্ড হারবারে নগেন্দ্র বাজার ছাড়াও জেটিঘাটের কাছেও কিন্তু বিক্রি হয় এই মাছ, ইলিশ মাছ, আর বাজারেও বিক্রি হয়। প্রত্যেকটা জায়গারই সন্ধান দেওয়ার চেষ্টা করব আজকে এই ভিডিওতে। দয়া করে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ডায়মন্ড হারবারের বালির মোড়ের কাছে। তো বালির মোড় থেকে এবার আমরা যাব নগেন্দ্র বাজারে। তো তোমাদেরকে একটু দেখাই, এই যে ছোট ছোট নৌকা আছে, এগুলো কিন্তু মানে অস্থায়ী নৌকা, ট্রলারে করে মাছ আসে নদী থেকে, আর এগুলো হলো অস্থায়ী বন্দোবস্ত। তো তোমাদেরকে একটুখানি দেখাই জিনিসটা। এখানে প্রচুর নৌকা, এগুলো সমস্ত মাছ ধরবার জন্য যায়। এইটা হলো ডায়মন্ড হারবার রোড, এটা পুরো ওই দিকে চলে গেছে ডায়মন্ড হারবার স্টেশনের দিকে।
আর এই দিকটা হলো কাকদ্বীপের দিকে এই জায়গাটা, তো আমরা এই কাকদ্বীপের দিকে যাব। এই দিকটা হলো পিকনিক গ্রাউন্ড, এখানে যাওয়া যায়, এখানে শীতকালে পিকনিক টিকনিকও হয়। দশ টাকা এখানকার এন্ট্রি চার্জটা নেয় সকাল সাতটার পর থেকে, আগে কিন্তু কোনো রকম এন্ট্রি চার্জ থাকে না। তো এইখানে আমাদের প্রচুর ভিডিও আছে, কিন্তু আমরা এইদিকে যাব। এই যে এখান থেকে ফার্স্ট ইলিশ মাছ শুরু হচ্ছে, ইলিশ পয়েন্ট। এই ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারেন। খোকা ইলিশ। এখানে মোটামুটি বাইরের লোকজনই বেশি ভিড় করে, এখানকার লোকজন বাজারে যায় মাছ কিনতে, ইলিশ মাছ কিনতে। তো যাই হোক, আমরা একটুখানি দেখি। এইগুলো ছোট ছোট ইলিশ,
কটা বড় না, এগুলো একটু বড় আছে।
হ্যাঁ ওইগুলো বড় আছে,
হ্যাঁ, কত করে নিচ্ছ? হ্যাঁ,
বারোশো টাকা কিলো এগুলো। প্রথমে দেখেই আমাদের পছন্দ হয়ে গেছে। আর এগুলো বেশ পটলের মতোও দেখতে, মানে সমস্ত আমাদের এই যে এইটা পুরো সাদা চোখটা দেখো,
নেবো না, ওটা নেবো।
ওই যে ওই বড়টা, ওই যে ওই দিকেরটা, হ্যাঁ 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 ওই দিকেরটা, ওটা বেশ সুন্দর।
এটা এটা কত ওজন হচ্ছে?
এগুলো ছোট। আপো হ্যাঁ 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 বড়টা কত দেখি, এক কিলো একশো চল্লিশ, উনচল্লিশ। পমফ্রেটও আছে। দাদা পমফ্রেট কত করে? এই যে এটা ছশো, দুশো টাকা।
আরে বাহ, সুন্দর। চলো কাটো এবারে। চাইলে এরকম ভাবে প্যাক করেও দিয়ে দেবে।
হ্যাঁ একদম বরফ করে প্যাক করে দিয়ে দেবে, যাতে এখান থেকে নিয়ে যাওয়া যায়। খুব সুন্দর করে প্যাকিং করছে, প্যাকিং হয়ে গেল এটা। এই একদম চকচক করছে মাছ।
এগুলো কত? এগুলো কত করে? এই যে এগুলো হাজার টাকা হচ্ছে, ছশো সাড়ে ছশো হবে বোধ হয়, আটশো নশো টাকা কেজি দর। এগুলো ছশো সাড়ে ছশো ওজন হবে। এই যে দিয়ে দিলাম ইলিশ মাছের টাকা দিয়ে। একই এই পাশাপাশি দোকানে মোটামুটি ইলিশ মাছের দাম টামগুলো বেশি, মানে ঠিকঠাকই হয়, একই রকম হয়। বেশ জমাটি ভিড়। তো এই ইলিশ মাছ এগুলো কত করে? এক কিলো
তেরোশো পঞ্চাশ করে বলছে।
তেরোশো পঞ্চাশ
মানে মাছ কিন্তু একটু বেটার হবে।
বলছে এটা ভালো, কিন্তু এর চোখটা কিন্তু একটু ঘোলাটে গোছের। কত করে গো এটা?
তেরোশো পঞ্চাশ নিয়ে তেরোশো টাকা করে হবে।
তেরোশো টাকা।
এক কিলো উপরে এক কিলো এক দেড়শো করে ইলিশ আছে। দু তিন পিস করে নেন।
চিংড়িও আছে।
সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো, এটা কত হবে? বারোশো তেরোশো হবে।
ওই এক কিলো তিনশো চারশো পাঁচশো এরকম।
সতেরোশো পঞ্চাশ। তো এই দোকানটার দামটা একটু বেশি, তাই না? জানি না কেউ, আমরা যেখান থেকে নিলাম তার থেকে তো বেশি।
এবারে কোয়ালিটি কি আছে
কি আছে সেটাই হলো ব্যাপার।
ওই মাছটা কেন বললাম যে সাড়ে তেরোশো করে এক কেজির উপরে মাছ আছে।
ডায়মন্ডের মাছ চকচক করছে।
এই মাছ একই দাম দুটো। এই মাছ একটা ডিমের সাথে মনের সাথে কথা বলবে, বুঝতে পারলেন?
নগেন্দ্র বাজারে ঢোকার মুখের দোকানগুলো আমাদের মতো যারা এক দু কেজি মাছ কিনবেন তাদের বিক্রি করেন, আর ভেতরের দোকানগুলো পাইকারি দরে মাছ বিক্রি করে থাকেন। ভেতরের দোকানগুলো আসলে মাছের আড়ত। আড়তদাররা বাৎসরিক ভিত্তিতে ট্রলারের সাথে চুক্তি করেন, আর সারা বছর ট্রলারগুলো যে মাছ ধরে সেগুলো আড়তদারদের বিক্রি করে থাকেন। এগুলোতে একটু ভ্যারি করে দামটা। আড়তদাররা নিলামের মাধ্যমে সেই মাছ বিক্রি করেন যেগুলো কলকাতা বা অন্য বাজারগুলোতে চলে যায়। আমরা আসলে খোঁজ করছি, বেশ দু কেজি এক কেজি আটশো এরকম ওজনের ইলিশ আছে, দেখবো আমরা নিজেরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। কিন্তু এখনো পর্যন্ত সেই সাইজের ইলিশ কিন্তু খুঁজে পাইনি। তো সেই জন্য আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি, নগেন্দ্র বাজারের ভেতরের দিকে। সব এই মাছ বয়ে নিয়ে যায়, বরফ পরে নিয়ে যায়, ওদের ড্রেস কোড থাকে এরকম মোজা আর তার সঙ্গে জুতো, না হলে একদম পা একদম এত জলের মধ্যে থাকে না, পা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য এই রকম ব্যবস্থা। এই যে এখানে নিলাম হচ্ছে, যেখানে বেশি।
এই ডায়মন্ড হারবার রোড এর পাশেই একটা এরকম চায়ের দোকান, বেশ চালা টালা দেওয়া। এখান থেকে অমিত খাচ্ছে এখন, দেখাও যে বেশ বড় কিন্তু।
এই যে
বাবা, তুমি তেলে ভাজা খাচ্ছ, আবার তেলটা সোক করার ওখানে চেষ্টা করছো, এটা মানে আজব ইচ্ছে। আমাদের তিন কাপ চা খাওয়া হয়ে গেছে, কারণ আমি দু কাপ খেয়েছি, অমিত খেয়েছে এক কাপ। যদিও আমরা এখানে ইলিশ মাছ কিনতে এসেছি, কিন্তু এখানে কিনতে এসে এইখানে কাবাব খাবো না তা তো হতে পারে না।
গ্রেভি হবে, সেমি গ্রেভি হবে, ড্রাই হলে ড্রাই হবে।
আমাদের কাবাব চলে এসেছে। ডায়মন্ড হারবার জেটি ঘাটের কাছে চলে এসেছি। এখানে আগে লাইন দিয়ে বসতো, কিন্তু এখন আর বসে না। আমরা মোটামুটি এখান থেকেই কিন্তু মাছগুলো কিনতাম, তো এখন কোথায় বসে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান দিয়ে এই ডায়মন্ড হারবারে ফেরিঘাটে যাওয়া যায়, আর এইখানেই বসেছে। করে গো,
এটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো।
কত হবে এটা ওয়েট?
ওয়েট কত?
ওটা হবে এক কিলো তিনশো চারশো।
এক ষোলোশো টাকা।
এক কিলো তিনশো। এগারোশো টাকা।
একদম চকচক করছে, একটু ঘোলাটে টাইপের। পুরো লাইন দিয়ে এখানে সব বরফের মধ্যে দেওয়া ইলিশ মাছ, বেশ ভালো ওজনের কিন্তু, বড় বড় ইলিশ মাছ। এই যে লাইন দিয়ে ইলিশ। এখানে একটা ভেটকি মাছও আছে বড় সাইজের। এগুলো কত করে গো? এগারোশো টাকা। কত ওজন হবে এগুলো? আট নশো, এগারোশো। ভালো কিন্তু, ভালো কিন্তু মাছ। আর এটা চোদ্দশো টাকা কেজি। আজকে আমরা ইলিশ বিরিয়ানি রান্না করছি। যদিও জানি ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু অনেকটা ইলিশ মাছ চলে এসছে, তো তাই ভাবলাম বিভিন্ন দিন বিভিন্ন রকম চেষ্টা করি। কালকে ইলিশ মাছ ভাজা খেয়েছিলাম, তো আজকে ভাবলাম একটুখানি ইলিশ মাছের বিরিয়ানিটা কীরকম হয় দেখা যাক, কেমন স্বাদ হয় কিছু জানি না। তবে বাজার থেকে বাবা যে ইলিশ মাছটা এনেছিলেন ওটার কিন্তু টেস্টটা ভীষণ ভালো ছিল। তো আমরা নগেন্দ্র বাজার থেকে যেটা নিয়ে এলাম সেটা আজকে ফার্স্ট উদ্বোধন হবে, দেখা যাক ওটা কেমন খেতে হয়, সব তোমাদেরকে জানাচ্ছি।
আমাদের ইলিশটা কিন্তু বেশ ভালো ছিল, টেস্টি ছিল ভালোই। আচ্ছা, তোমাদের কাছের বাজারে ইলিশের দাম কেমন সেটা জানাতে ভুলো না কিন্তু। আর কবে আসছো ডায়মন্ড হারবারে লিখো কমেন্ট বক্সে, কেমন? টাটা।